আল্লাহ বলছেন পক্ষান্তরে, ও আম্মা মান খাফা মাকামা রব্বিহি, যেই ব্যক্তি রবের সামনে দাঁড়াইতে হবে এই কথাকে ভয় করলো, রবের সামনে হাজিরা দিতে হবে ভয় করলো, ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, অন্তরে ভয় আছে আল্লাহ যে হাসর মাঠে আল্লাহর সামনে হাজিরা দিতে হবে, জবাব দিতে হবে। সুতরাং নিজেকে কুপ্রবৃত্তি থেকে, নিজের মনকে কুপ্রবৃত্তি থেকে, পাপাচার থেকে বাঁচিয়ে রাখলো। ফাইনাল জান্নাত হিয়াল মাওয়া, তাহলে জান্নাত হচ্ছে বাসস্থান। তাহলে জান্নাতের ঠিকানা নিতে চান যদি, বাসা নিতে চান, তাহলে কি করতে হবে? নিজেকে পাপাচার থেকে বাঁচিয়ে রাখতে হবে, আর রবের সামনে দাঁড়ানোকে ভয় করতে হবে, আখিরাতকে জান্নাতকে এক নম্বরে রাখতে হবে, ইবাদত বন্দেগী নামাজ ফরজগুলিকে এক নম্বরে রাখতে হবে, আর তাহার পরে দুনিয়া করতে হবে। রাস্তা ক্লিয়ার, আপনার সামনে রাস্তা ক্লিয়ার, কোনটা ধরবেন ধরেন, জাহান্নামে যাবেন দুনিয়া এক নম্বরে, আখিরাত দুই নম্বরে। জান্নাতে যেতে চান তাহলে আখিরাতকে এক নম্বরে রেখে যতটা দুনিয়া হচ্ছে হোক, আর না হলে নাই। আগে আমি নামাজ পড়বো, তারপরে ঘুম পুরা করবো। আমার ঘুম ভাঙা হোক অসুবিধা নেই, রাত্রে 2 ঘন্টা 3 ঘন্টা ঘুমেছে, ফজর পড়বো, তারপর ফজর পরে ঘুম পুরা করবো। যখন আমার নামাজের সময় শেষ হয়ে গেল, তারপরে ডিউটি নেই, ঘুম পুরা করবো। কেউ জোহর পরে ঘুম পুরা করছেন, কেউ সকালবেলা ঘুম পুরা করছেন, জায়েজ আছে। আমাদের সেটা ভুল কথা আছে, সকালবেলা ঘুমানো জায়েজ নয়, ভুল কথা এটি। সকালবেলা ঘুমানো মাকরু যারা বলছে তাদেরও হাদিস জাল হাদিস। নওমাতু সুবহে তুরাসুল ফাকরা জাল হাদিস। ভোরের নামাজ গরিবই নিয়ে আসে, অভাব নিয়ে আসে, দারিদ্র নিয়ে আসে, এটা জাল কথা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা নয়, জালি কথা একবার। জি, আল্লাহ বোঝার তৌফিক দান করুন। 5 নম্বর বিষয়টি বলবো, সেটা হচ্ছে অতিরঞ্জন, বাড়াবাড়ি। ধর্মের ক্ষেত্রে কোনো ক্ষেত্র হোক না কেন, ধর্মের অনেক ক্ষেত্র রয়েছে, অনেক লোক আছে বাড়াবাড়ি করে, বাড়াবাড়ি হারাম। বাড়াবাড়ি করতে গিয়ে মানুষ বিভ্রান্ত হয়ে যায়। এই যে জঙ্গিরা সরকারের কাজ নিজের হাতে নিয়ে নিয়েছে, যে এই কাজটা সরকারের ফরজ সেটা নিজের হাতে নিয়ে নিয়েছে, সেই জন্য তারা কি করেছে, সীমা লঙ্ঘন করে জঙ্গি হয়েছে, তারা খারিজি হয়েছে, তাদের নাম খাওয়ারিজ। আপনি আপনার কাজ করবেন। উদাহরণ দিয়ে বলি, সহজ ভাষায় বাড়াবাড়ির একটা উদাহরণ। আপনার স্ত্রী মাথা খুলে যদি চলাফেরা করে, বা বোরখা ছাড়া যদি শাড়ি পরে রাস্তায় ঘোরাফেরা করে, সালোয়ার কামিজ পরে, তাহলে আপনি জবরদস্তি স্ত্রীকে ধরে তাকে বোরখাটা করে গায়ে ঢুকিয়ে দিতে পারবেন, পরিয়ে দিতে পারবেন, পারবেন না? পারবেন না। কিন্তু আপনার ভাইয়ের স্ত্রী, ছোট ভাইয়ের স্ত্রী, আপনার শালার স্ত্রী, হ্যাঁ আপনার বড় ভাইয়ের স্ত্রী ভাবি যদি শাড়ি পরে ঘুরে বেড়ায়, তো তাকে ধরে তাকে বোরখাটা পরাইতে পারবেন? মার খেতে হবে, সমাজের কাছে মার খেতে হবে, আর আল্লাহর কাছে মার খেতে হবে। এবার বুঝতে পেরেছেন না? যেটা যার কাজ সেটা তাকে সাজে। আপনার অধিকার নেই যে এখানে আপনি ফোর্স করবেন, জবরদস্তি করবেন। আপনার যেখানে জবরদস্তি করা আছে সেখানে করবেন। এই জন্য বাড়াবাড়িটা নিষেধ। সমস্ত ক্ষেত্রে মানুষ যারা বিভ্রান্ত তারা বাড়াবাড়ি করে। তার মধ্যে একটি বাড়াবাড়ি হচ্ছে মসজিদ থেকে বের হওয়ার ক্ষেত্রে, আর বিশেষ করে মসজিদে হারাম, মসজিদে নবীটা দেখা যায়, অনেক ভাইরা ইন্ডিয়া, বাংলাদেশ, পাকিস্তান থেকে আসে, বিভিন্ন ভাষা ভাষা, আমাদের ভাষা ছাড়াও মসজিদে নবীতে যখন বের হচ্ছে তখন উল্টো হয়ে বের হচ্ছে, হেঁটে পাছা দেখে বেরোবে না মসজিদের দিকে, এইভাবে বেরোচ্ছে। মসজিদে হারাম থেকে কাবা শরীফ থেকে বের হয়েছে, এইভাবে উল্টো ভাবে বের হচ্ছে। কারণ ওই মাজার ভক্তি করে যে শিরিক করে যে অভ্যাস, মাজারে ঢুকলে ঢোকার সময় এইভাবে ঢুকলো, আর তারপরে এইভাবে পিছনে হটবে, জায়েজ নয়। এটা হচ্ছে গুলু ফিদ্দিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইয়াকুমাল গুলু, সাবধান বাড়াবাড়ি থেকে। ফাইন্নামা আহলাকা মান কানা ক্বাবলাকুম আল গুলু ফিদ্দিন, তোমাদের পূর্বের ইহুদি নাসারাদেরকে ধ্বংস করেছে, মানে তাদের ঈমান হারিয়েছে, তারা জাহান্নামের রাস্তা ধরেছে। কিসের জন্য? সীমালঙ্ঘন বাড়াবাড়ি করে। আল্লাহর নবী, আল্লাহর বান্দা ঈসা আলাইহিস সালাম, তাকে আব্দুল্লাহকে কি করে দিল? ইবনুল্লাহ, আল্লাহর পুত্র বানিয়ে দিল। আল্লাহর বান্দাকে আল্লাহর পুত্র বানিয়ে দিল, সন অফ গড বানিয়ে দিল, স্লেভ অফ গডকে। বাড়াবাড়ি করল। বাড়াবাড়ি ছাড়াছাড়ি ইসলামে নেই। যেমন কারো মানহানি করবেন না, মসজিদের মানহানি করবেন না যে মসজিদ আপনি কাশপোটা ফেলবেন, মসজিদকে ময়লা আবর্জনা করবেন, হ্যাঁ, মসজিদে এসে আপনি দুর্গন্ধ ছড়াবেন, মসজিদে আপনি থুথু ফেলবেন, এগুলো হচ্ছে মানহানি করা। এটাও যেমন হারাম, তেমনি মসজিদ সম্পর্কে বাড়াবাড়ি, মসজিদে বেরোচ্ছেন তখন পেছন দিকে সরছেন আপনি, পেছনটা দেখে মসজিদে বেরোচ্ছেন না, এটা জায়েজ নয়। ইয়া আহলাল কিতাব লা তাগলু ফি দীনিকুম, আল্লাহ বলছে আহলে কিতাব, ধর্মের ক্ষেত্রে তোমরা গোলু বাড়াবাড়ি করিও না, নাহলে ধ্বংস হবে। তো এটি 5 নম্বর হয়ে গেল। 6 নম্বর বিষয় ফজরের সুন্নতকে নিয়ে, ইন্ডিয়া, বাংলাদেশ, পাকিস্তানের। তার আগে আমাদের উর্দু ভাইরা হয়তো আছে, তাদের জন্য বলি। 5 নম্বর जो हमारा नुक्ता या पॉइंट है वो यह है कि गुलू, इस्लाम में गुलू हराम है। और गुलू मुख्तलिफ जगह जो बाज़ मुसलमान गुलू करते हैं, ज़्यादती करते हैं, जो नहीं करने का है वो करते हैं। उसमें से एक है कि मस्जिद से जब निकलते हैं तो उल्टे पैर निकलते हैं, जैसे निकलना चाहिए वैसा नहीं। वो मस्जिद की एहतराम ज़्यादा करते हुए क्या करते हैं ऐसे, खुसूसन मस्जिद हराम में, मस्जिद नबवी में, हाँ, उल्टे पैर वो निकलते हैं। ये जायज़ नहीं है, ये हराम है, ये बिदअत है, गुमराही है। कुल्लु बिदअतिन दलाला।